সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামীকাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার বিশাল সমাবেশে ঘোষণা দেন আন্দোলনের মূল সমন্বয়ক নাহিদ ইসলাম। এর আগে সকাল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি করে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ। রিপোর্ট করছেন মাজহারুল হক মোহাজির।
শ্রাবণের বৃষ্টি ভেজা দিনে উত্তাল রাজধানী ঢাকা। আন্দোলনের শুরুটা কোটা সংস্কারের হলেও এখন সরকার পতনের এক দফা দাবিতে এসে পৌঁছেছে। সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন নানা শ্রেণী পেশার মানুষ। মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত পুরো এলাকা। জুলাই থেকে চলা শিক্ষার্থীদের আন্দোলনে এত সমাগম এর আগে দেখা যায়নি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের থেকে আসে অসহযোগ আন্দোলনের ডাক। সংকট সমাধানে প্রধানমন্ত্রীর সঙ্গে বসতেও।